আমার ফোনটা দেখো কোথায় রেখেছি, এখানে গামছা দিয়ে বেঁধে রেখেছি, দিয়ে ফুটবল খেলার ভিডিওগুলো বানাচ্ছিলাম। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি সকাল সকাল চলে এসেছি মাঠে, আর মাঠে দেখতে পাচ্ছ যে গোবর সারগুলো তোমার একটা জায়গায় তোমার রাখা ছিল, ওগুলো সকালবেলায় পাপা ছিটিয়ে দিয়েছে।
ভাই তোমার গোবরকে মারি হেলাবো গো। বন্ধুরা এখন আমার দেখতে পাচ্ছ পায়ে গোবর টোর মেখে হাল একদম।
ও কবিতা পড়ছে, বুঝতে পারলে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে সারগুলো তোমার ছিটিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু সামনে দেখতে পাচ্ছ থুপি থুপি হয়ে তোমার কিছু সার আছে। এই জায়গাগুলো আমি শুধু এখন ছিটিয়ে দেবো। তাহলে চলো কাজগুলো করি। বন্ধুরা আমি এখন পুরো জমিতে সারটা ছিটিয়ে দিয়েছি, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ জমিটায় পুরো সারগুলো ছিটিয়ে দিয়েছি। আর এখন আমি গহমা কাটতে এসেছি, গহমা কেটে সোয়াবের ওই দিকের এক বাগানের জমিতে তোমার ফুটবল খেলছে, তো ওখানে আমি ফুটবল খেলতে দেবো। চলো বন্ধুরা, আমি এখন মাঠ থেকে গহমা কেটে নিয়ে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ এখানে রাখা আছে গহমাটা। আর সোয়াইবরা এই যে বাগানে তোমার এখানে ফুটবল খেলছে, তো এখানে আমি ফুটবল খেলতে যাবো, তাহলে চলো যাওয়া যাক। বন্ধুরা আমরা এই বাগানে পাঁচজন আছি, পাঁচজনের মধ্যে আমার সঙ্গে খেলবে একজন, মানে আমি খেলবো উপরে আর আমার গোল ধরবে এই যে, আর এদেরকে দিয়েছি তিনজন, দেখি কে কত ভাই গোল দিতে পারে। তাহলে চলো খেলাটা শুরু করি। ভাই জিতে গেছি দুটো গোলে, দুটো গোল দিয়েছি।
দুটো গোলা জিতে গেছি আমরা।
বন্ধুরা এখানে আমরা ফুটবল খেলি, তোমরা তো দেখতে পাচ্ছ। আমার বন্ধুর একটা ফোন নিয়ে আমি এই ভিডিওটা শুট করছি, আর আমার ফোনটা দেখো কোথায় রেখেছি। এই দেখো, তোমরা যে এই খেলাটা তোমরা দেখছিলে একটু আগে, এই দেখো আমার মোবাইলটা এখানে গামছা দিয়ে বেঁধে রেখেছি, দিয়ে ফুটবল খেলার ভিডিওগুলো বানাচ্ছিলাম। বন্ধুরা এখন আমাদের ফুটবল খেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখন ওরা সবাই প্ল্যানটি খেলবে তাই বলছে, তো প্ল্যানটিটাও খেলবো। আজকের জন্য আমাদের ভ্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।